যে এই যা দেখছো তোমরা পৃথিবীর মধ্যে একদিন সবই ফানা হয়ে যাবে, শুধু সেদিন অবশিষ্ট থাকবে তোমার রবের অস্তিত্ব, তোমার রবের মুখমণ্ডল।
বাহ, হ্যাঁ।
কোরআন পড়ে মুখস্থ হয়ে গেল, ব্যাখ্যা জানি না।
পায়ে তোতা রাঙা মহল মে হেরে কাঙ্গনে হেরিয়া গঙ্গার ফুল।
আমার বাপদের কাছে আমি একটা জানতে চাইছি, আমি হাতে ধরছি পায়ে পড়ছি, রাগ করো না। কোরআন কটা?
একটা।
রসুল কটা?
একটা।
আল্লাহ কজন?
একটা।
ভাই কঠিন কথা, এক এই কথা বুঝতে পারলে আর মারামারি থেমে যাবে।
হ্যাঁ।
একটি কথা যদি বুঝতে পারো আমার আব্বা জানেরা, সব ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ একজন, আল্লাহ বীরভূমে, তার মানে এক কথায় সারা বিশ্বের রব একজন, এক কথায় সারা বিশ্বের নবী একজন, এক কথায় সারা বিশ্বে একটি মাত্র কোরআন।
হ্যাঁ, একজন, হ্যাঁ।
একটা অক্ষরের রদবদল আছে?
না।
আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকি। এটা কোথাও দু লাইন আছে? সূরা বাকারার বাংলা মানে গাই গরু।
হ্যাঁ, দেখ
সূরা বাকারার বাংলা অর্থ গাই গরু। সূরা নমল মৌমাছি, সূরা নহল এ সূরা নহল মৌমাছি, সূরা নমল পিপিলিকা, সূরা ফিল হাতি। মানুষের সূরা কইতা? গরুর কথা কোরআনে, পিঁপড়ের কথা কোরআনে, মৌমাছির কথা কোরআনে, ইউসুফ জেলেখা প্রেম করেছে সে কথা কোরআনে। কি আবার কি রে?
হ্যাঁ।
কোরআন বোঝা হয়েছে ভাই?
না না,
হয় নাই। তাহলে বোঝা গেল, বলুন তোমার আব্বা জানেরা, রসুলপুরের আলেমের সঙ্গে তেরুলের আলেমের মেল আছে?
না।
ওই গ্রামটা কি একটু বড় বড় গ্রামটা, কাটা, ওই গ্রামে আলেমের সঙ্গে অন্য গ্রামের আলেমের মিল আছে?
না।
বিচারটা আমরা থেকে দিলাম, আমাদের অদম আকাশ ভাই বিচারটা দিল।
বাহ।
তাহলে একটাই যদি কোরআন হয়, তাহলে এতগুলা মত কোথা থেকে এলো?
হ্যাঁ।
একটা যদি কোরআন মানতে হয়, একটা আল্লাহকে মানতে হয়, একটা রসুলকে মানতে হয়, আমার আব্বা জানরা উত্তর দেন, এই পথগুলা কে করলে? এই অন্যায়গুলা কারা করলে? আলেমরা।
আলেমরা।
এর জন্য তাই আলেমরা বলিয়া জানাই, দশটা গ্রাম থেকে দশটা আলেমকে নিয়ে আসেন, মোনাজারায় বসিয়ে দেন, দেখবে পাঁচজনা মরে পড়ে আছে।
পায়ে তোতা রাঙা মহল মে হেরে কাঙ্গনে হেরিয়া গঙ্গার ফুল।
আর বাংলাদেশের বাংলাদেশের আলেমদের তো আর কোনো কাজ নাই, এটা সেরেক, এটা বেদাত, এটা না যায়, এই এই মারামারিতে মূল্য একবার ভেবে দেখলে না যে আমরা বলছি কি আর করছি কি।
মরে গেল সব। বাবা,
সব আলেম যদি এক ছাটায় বসতো, দুনিয়াতে আল্লাহর জান্নাত নেমে চলে আসতো।
হ্যাঁ, পায়ে তোতা রাঙা মহল মে হেরে কাঙ্গনে হরিয়া।
গঙ্গার ফুল।
আচ্ছা, বারে বারে আর কামাই করব না, আমাদের কিছু পয়সার দরকার তো।
হ্যাঁ,
তো আমার মা চাচিরা আমার জানা মতে পীরের দরবারে সালামি দেওয়ার জন্য কিছু পয়সা আনে, তা আমি আবার পয়সাটা নিয়ে আসি পাক পাঞ্জাতনদের নাম ধরে।
আনে আনে। বাবা
দিবেন তেনারা পাক পাঞ্জাতনের নামে, পয়সাটা পাবো আমি।
বাহ
দিবেন তেনাদের নামে, কিন্তু পয়সাটা পাবো আমি। তারপরে এক টানা পালা হবে, আর কোনো বাজে কথা হবে না।
বাহ, হবে না।
যত মমিন গণে দান করবেন জনে জনে,
যত মমিন গণে দান করবে জনে জনে, যত মমিন গণে দান করবে জনে জনে।
ভাই সকল।